लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
पीछे देखो पीछे।
তুমি বৃষ্টি নামছে কাম কাম বাবা তোরা বাদ খাই না বুঝতে ঘুমায় রাত।
শয়তানের।
এই টিহাটা রাখো আর আমাকে বেশি করে দাও দাও।
আচ্ছা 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 আচ্ছা।
এ বন্ধু চল আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি। আমার হাত ভাঙা, আমার পা ভাঙা, আমি কথা কইতে পারতেছি না, আমি যাবে পারবো না। আরে বন্ধু, আমার গার্লফ্রেন্ডের সাথে আমার বান্ধবী আসতেছে।
এ বন্ধু, ওর বান্ধবীর নাম কি রে?
এই দেখো।
শোন বেটা, জীবনে বড় হবে লাগলে সবসময় সত্যি কথা কবু।
আচ্ছা ঠিক আছে।
আমি তো সরকার থেকে আসছিলাম, যাদের বাড়িতে গ্যাস আর চুলা নাই তাদের বাড়িতে গ্যাস আর চুলা দিচ্ছি। তা আপনার বাড়িতে কি গ্যাস আর চুলা আছে?
না না, আমরা গরিব মানুষ, এসব গ্যাসের চুলা আমার কাছে নাই, একটা দেন।
আরে আব্বা মিথ্যে কথা কাউকে, এ না গ্যাস আর চুলা রইছে।
ও মা, একটা খুশির খবর আছে। আল্লাহ পাল, কি খুশির খবর? বিয়ার দাওয়াত পাইছি। কবে? কার বিয়ে? আমি আব্বার বিয়া। মর্জিনা চাচির সাথে ধরা খাইছে না, সবাই কইতাছে বিয়া পড়াই দিব।
देखा आपने लापरवाही का नतीजा है।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, হয়।
এ বাবা, কিছু ভিক্ষে দাও বাবা।
এনে নাই, উপরে যান দিবিনি।
বলে out, good bye good good বন্ধু তারা।
प्यारी समझ गई।
ওই যে কত বড় বিমান, ওই যে।
ভাই, আগুনটা দেন যে বিড়িটা খাইতাম।
কি ধরতাম?
আগুনটা দেওয়ান বিড়িটা খাইতাম।
গু খাইতারো, সামিস রাখতারো না।
लेकिन ये साला कर क्या रहा है?
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট আমার পাগল না কইব কে আরো সবচেয়ে বড় পাগল।
আরো গাদার ঘরের গাদা, রাস্তাঘাটে মোবাইল টিপস, চোখে দহস্তা। আমার মোবাইল নিলে টুটির মধ্যে চিবিজা ধরতাম।
টাকার বস্তা নিয়ে সারা দেশ ঘুরলেও না আমার মতো বউ তুমি আরেকটা খুঁজে পাবা না কোনোদিন।
আমার কি পাগলা কুত্তে কামড় দিছে যে তোমার মতো বউ আরেকটা খুঁজতে যাবো?
এ থাম থাম, আগে দেখলে এই লবণে মরিচ হইছে নাকি? হয়, মাংস তো খুব স্বাদ হয়েছে, জম্মের ভালো হয়েছে। তো গাইস, এই বোনটা বোবা, প্যারালাইজ, কথা বলতে পারে না। তোমরা সবাই ওকে একটুখানি সাপোর্ট করো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
पार्टी की
गया।
क्या जुल्म है ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो। Oh my God!
बड़ा हरामी हो बेटा। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুমি কুতু কুতু দিও না, কুতু কুতু।
এই কি ব্যাপার, কোথায় গেছিলা?
আরে ওই যে পাশে পাশে যে নতুন ভাবি আসছে না, তার বাসায় গেছিলাম।
তা এত ঘামাইছো কেন?
আরে এত গরম, তার বাসায় এসি আছে, কিন্তু সে এসি রিমোটটাই খুঁজে পাচ্ছে।
আরে রিমোটটা তো ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে ছিল, পাও নাই কেন?
No, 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 no.
তোরা তো বড় সাহস, তুই আমার না জানিয়া বিয়া করে আনছা।
দাও বাবা, কইছে এবার থামো। তুমি বিয়া করার সময় আমারও কইছিলা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই দেখো, ওই যে ব্রাজিলের গোষ্ঠী জায়গা, হোম যাইস না, এ মগা ব্রাজিলের দল যাইস না।
পড়াশোনা ছাইরা দিছি জানি বাপ মার টাকা খরচ না হয়।
প্রেম করে বিয়া করছি যাতে করে বাপ মার টাকা পয়সা খরচ না হয়।
আমার পান যাতে সব চুরি করে খায় ফেলায় যাতে আমার ক্যান্সার না হয়।
ঘুষি দিয়া বন্ধুর চোখ কানা করে ফেলাইছি জানি বাজে মাইয়া গো দিকে নজর না যায়।
कैसा लगा मेरा मजाक?
হাই সুবহানাল্লাহ, কি যুগ পড়লো, এর বউ নিতা থাকে ওর বউ নিতা থাকে, এই সুরো এটা গেন্দা বুড়া বেড়ি লয়ে ভাগদাছে।
এই গেল গা, এই আব্বা ধরুন না কে,
সমাজটা নষ্ট হয়ে গেছে গা, কার বউ কেরা লয়ে গেছে গা। আচ্ছা বাবা কেরা আছিল এটা?
আরে আব্বা আমি মা গেছে গা।
কি হয়েছে?
আব্বা আব্বা তোমার জানাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি।
কে কি করছা?
কালকে ওয়াজ শুনতে গেছিলাম, হুজুর কইলো গরিব মানুষের টাকা বিলাইলে জান্নাতে যাওয়া যায়।
হ্যাঁ,
তোমার তো বাবার অভাব নাই, কালে তো চার লাখ টাকার গরু বেচাও না, গরিব মানুষের বিলাই দিছি।
बड़ा हरामी हो बेटा।
শোনো মা, আজকে থেকে তুমি আমার বেটার বউ লয়, তুমি আমার মেয়ে, আর আমি তোমার শাশুড়ি লয়, আমি তোমার মা, বুঝছো? আচ্ছা।
আর শোনো মা, আমি তোমার আইস্তানের শ্বশুর লয়, আমি তোমার আব্বা, আইস্তান আমাকে আব্বা গাটাইকো।
আচ্ছা।
আরে আব্বা আম্মা আমার বউ কই?
আব্বা আম্মা ওইটান ভাইয়া চলে আইছে।
না আমি বুঝলাম না, তোর সব বিপদে আমি পাশে থাকবো, তুই আমার কাছে যা চাইবে আমি তোরে তাই দেবো, আর তোর কাছে একটা জিনিস চাইলাম তুই আমারে দিতে পারবি না?
আরে বৌদি কি হয়েছে?
আর বলো না, আগের দিন ওর বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেল, আমার ভ্যানিটি ব্যাগটা নিয়ে গেল, আর আজ আমি ঘুরতে যাবো, ওর বয়ফ্রেন্ডের আমি দিতে বলছি, ও দেবে না।
ভাই দশ টাকা দামের একটা বিস্কুট দেন তো।
এ যা, তোকে বিস্কুট দেওয়া যাবে লয়, তুই কালকে বিস্কুট নিয়ে টিয়া দিস নাই।
আগে যা হয়েছে হয়েছে ভুলে যান, আজকে টাকা নিয়ে এসেছি, বিস্কুট দেন। এই নে। ভাই ওই সাবানের দাম কত?
ভাই পঞ্চাশ টাকা।
জামাই বাবা, মেয়ে তোমার হাতে তুলে দিলাম, মেয়ে কষ্ট দিও না, সুখে দুঃখে সংসারে রেখাইও।
আমি তো আরাম দেওয়ার লেগে লিয়ে যেতেছি, দুঃখ বলে আমি কি করবো কওসে?
লিয়ে যা, কি বাল করবি করেক গা।
এই, আপনারা কি অন্ধ নাকি? গাড়ি দেখে চালাতে পারেন না? দেখ বান্ধবী, গাড়ি চালাইতে পারে না, বাপের টাকা আছে তো তার জন্য গাড়ি কিনে রাস্তায় বের হইছে।
আমি আর এক মুহূর্ত তোমার সাথে এই বাড়িতে থাকবো না। আমি মেয়েকে নিয়ে এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
তুমি যাচ্ছ যাও না, মেয়েকে নিয়ে যাওয়ার কি আছে? মেয়ে কি তোমার একার নাকি?
তারাই তো কি, গ্লাস আমার, জল আমার, চিনি আমার, দু ফোঁটা লেবুর রস দিয়ে শরবত তোমার।
এটিএম মেশিনে কার্ড পাঞ্চ করলে টাকা বেরোয়, তার মানে কি টাকার মালিক এটিএম মেশিন? যে পাঞ্চ করে টাকার মালিক সে।
ভাবনার বিষয়।
আরে কাকা, সবাই গা দেখাতে পারি যান, কি হয়েছে?
আরে বাপু, এক বাইর থেকে বাইর না কি হরমু জানো, এই বয়সেও প্রেম হরে বেড়ায়।
এটা কথা বলেন কাকা, প্রেম হতে কি হয়েছে? এখন ডিজিটাল যুগ, এখন ছোট বড় সবাই প্রেম করে।
আরে বাপু, আমিও তো বুঝি এটা ডিজিটাল যুগ, প্রেম হরবো ভালো কথা, তাই বলে কি বিবাহিত মেয়ের হাতে প্রেম হরবো কও?
আরে কাকা, প্রেম এমন জিনিস জাত ধর্ম জাতি কুল বিবাহিত অবিবাহিত এ কিচ্ছু মানে না, এ ওয়াই থাকে
না। আরে ভাই না বাইস্তে, আমি তো সবকিছুই বুঝি, তাই বলে কি তোমার বউয়ের হাতে প্রেম হরা রাখবো?
হ্যাঁ গেছে, যে সিরিয়াল দেখতেছি রাত বারোটা বাজে যাবো সিরিয়াল পাতি না, চুল তোমার তাড়াতাড়ি কাটা নাকবো, কি করা যায় বুদ্ধি? হ্যাঁ পাইছি বুদ্ধি।
এ ভাই আপনি কোন দান?
হ্যাঁ ভাই, বোম ফাটবো, বোম।
আরে ভাই বোম না আরে ভাই আপনার দোকানের যে সিরিয়াল, আমি এলা চুল কাটবো তাড়াতাড়ি, যে সিরিয়াল ভাই রাত বারোটা বাজে সিরিয়াল পাতি, এই জন্য এই বুদ্ধি পাচ্ছি, বোম না।
তো?
ভয়ে আমি মুতে হালাচ্ছি আর হুমুন দিয়ে এতক্ষণে কয় কিরা।
আরে ভাই ভয় নাই, আইসেন আমার চুল কেটে দেন।
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমারটা যে পনেরোশো টাকা পাইতি ওটা ভুলে যাইস।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
কি রে তুই খুদ পারতাছ কে? তোর কি আগা ধরছে?
আরে পাগলা কি কইতাছস, এটা ট্রেন্ডিং টিকটক। ওই খুদাই যদি আমারে বই বানাইতো, ওই খুদাই যদি আমারে বই বানাইতো, আমার ভালোবাসার মানুষটা সেই বই পড়তে পড়তে ঘুমাই যাইতো।
হায় হায়,
কি কথাটা ঠিক না?
এই কি তোমরা টিকটক বানাচ্ছ? ভালো করে বানাও টিকটক, ভালো ক্যামেরা দিয়ে বানাবা, ভালো মোবাইল দিয়ে।
ভাই কি দামি ফোন চালাই নাকি?
এ দামি, তোমাদের কাছে এগুলো দামি, আমার কাছে দামি না, এগুলো নর্মাল, বুঝছো? আমিও টিকটক করি, থাইল্যান্ড, সিঙ্গাপুর, বিভিন্ন জায়গায় টিকটক করি।
ভাই আমার ফলোয়ার কয় মিলিয়ন?
এই তো একশো বিশ মিলিয়ন।
কি একশো বিশ মিলিয়ন ফলোয়ার?
না, একশো বিশ মিলিয়ন ফলো দিছি মাইসেরে।
ভাই তাহলে তো আমি বিরাট বড় সেলিব্রিটি।
সবাই বলে আমি অনেক ফেমাস, এই একশো বিশটা ফলোয়ার আছে আমার টিকটক আইডিতে।
এ সাদা টিকটকার হইছে জানি তো, শুনুন এই ধর আমরা হই।
আরে না, টিকটকটা কিভাবে করতে হয় এটা তো বুঝতে হবে, শিখতে হবে নাকি?
আচ্ছা ভাই একটা টিকটক করে দেখান কিরম করা ভাই দেখি।
এই ক্যামেরা ধরো তো।
তুই যা।
খতম, bye bye, tata, good bye, Gaya.